প্রিয় দর্শক, আমার ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন উনি জটিল এক রোগে আক্রান্ত। দেখতে পাচ্ছেন ওনার নাকের একটা ছিদ্র বন্ধ হয়ে গেছে, ঠিক টিউমারের মতো জায়গাটা ফুলে উঠছে। উনি যদি সময় মতো অপারেশন না করাইতে পারে, যে কোনো সময় ইনফেকশন হতে পারে। উনি বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছিলেন, ডক্টররা বলেছেন অপারেশন করলে সুস্থ হবে। এটাকে মাড়ি ক্যান্সার বলা হয়। তো আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার সামর্থ্য ওইভাবে নেই যে ওইভাবে ওনাকে আমি সহযোগিতা করতে পারবো। আমি আমার জায়গা থেকে যতটুক সম্ভব সর্বপ্রথম বিসমিল্লাহ বলে আমি শুরু করলাম। আপনারাও আপনাদের জায়গা থেকে যে যতটুক পারবেন সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, যে যতটুক পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। স্ক্রিনে বিকাশ এবং নগদ নাম্বার নাম্বার দেওয়া থাকবে এবং ক্যাপশনও দেওয়া থাকবে। আপনারা ফোন দিয়ে কনফার্ম করে ওনাদের সঙ্গে যোগাযোগ করে টাকা পাঠাইতে পারবেন। এবং যারা সহযোগিতা করতে পারবেন না, সামর্থ্য নেই, তারা অন্তত একটি করে শেয়ার করে সহযোগিতা করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আরেক ব্যক্তি দেখতে পাবে, উনি সহযোগিতা করতে পারবে। এজন্য বেশি বেশি শেয়ার করবেন। আর একটা বিষয় বলে রাখি দর্শক, যে যে ধর্মেরই হোক না কেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নেই। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। কেউ না কেউ পাশে দাঁড়াবে, কেউ না কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। এই জন্য ভিডিওটি ধারণ করা। আপনারা যে যতটুকু পারবেন দিবেন সহযোগিতার হাত বাড়িয়ে, আর যদি না পারেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আরেকজনের কাছে পৌঁছে দিবেন। আমি বিস্তারিত একটু তুলে ধরতেছি ওনাদের সঙ্গে কথা বলে যে কতদিন ধরে উনি আক্রান্ত এই রোগে এবং কি পরিস্থিতি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। সম্ভবত কাকার মনে হয় কথা বলতে সমস্যা হবে, ব্যথা করছে। আমি কাকির কাছে জানতে চাবো বিস্তারিত, আপনি একটু বলেন কতদিন ধরে এই সমস্যা?
চার বছর হাতে।
চার বছর ধরে।
হ্যাঁ, চার বছর ধরি।
তো চার বছর ধরে এই সমস্যা, ডাক্তারের হলো ভালো ভালো ডাক্তারের কাছে তো অবশ্যই গিয়েছিলেন সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গেছিলাম ভালো ভালো ডাক্তারের কাছে।
কাগজপাতি দেখতে পাচ্ছি আমি হাতের মধ্যে। তো কোথায় কোথায় চিকিৎসা করছেন এই পর্যন্ত?
ওই কি রংপুর, দিনাজপুর, ঢাকা, কলিকাতা, তারপর সব কলিকাতা গেছি।
হ্যাঁ, রংপুর, দিনাজপুর, বাংলাদেশের যেগুলো ভালো ভালো জায়গা এগুলোতে দেখার পরে লাস্ট ফিনিশিং কলিকাতায় গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ডক্টররা কি বলছে?
ভেলত যাবা কইছে, ভেলত।
যখন কলিকাতার ডাক্তারের কাছে গেছিলেন, কলিকাতার ডাক্তার কি বলছে? ভেলট, ভেলট যাওয়ার জন্য বলছে।
ভেলত যাবা কইছে, ভেলত। হ্যাঁ।
তো ডক্টররা কি বলছে, এটা কি রোগ?
ক্যান্সার।
এটা ক্যান্সার।
হ্যাঁ, ক্যান্সার।
এটা এক ধরনের ক্যান্সার।
হ্যাঁ
মাড়ি ক্যান্সার,
এটা কি ক্যান্সার বলছে?
মারি ক্যান্সার।
মাড়ি ক্যান্সার,
হ্যাঁ।
মারি ক্যান্সার।
হুম, মাড়ি ক্যান্সার।
তো কত টাকা, এটা কি অপারেশন করলে ভালো হবে বলছে? কি বলছে ডাক্তার?
হচ্ছে ওই ভেড়ার দিকে ভালো হবে, অপারেশন করে দেবে।
খরচের কথা কইছে বহুত, প্রায় চোদ্দ পনেরো।
ভ্যালট, ভ্যালট ওই ভারতে হলো ভ্যালট গেলে ভালো হবে এরকম বলছে কলকাতার ডাক্তার।
চোদ্দ লাখ, চোদ্দ লাখ টাকা চাইছে। হ্যাঁ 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 হ্যাঁ, কলিকাতা
হ্যাঁ,
তো কলিকাতার ডক্টর এরকম বলছে, আনুমানিক একটা টার্গেট দেয়নি আপনাদেরকে যে কত টাকা পয়সা খরচ হতে পারে?
ডাক্তার কইছে।
চোদ্দ লাখের কথা কইছি,
চোদ্দ লাখেরই কথা কইছে।
চোদ্দ লাখের মতো খরচ হতে পারে, অপারেশন করলে ভালো হবে এরকম আশ্বাস দিছে, ভালো হবে অপারেশন করলে।
হুম হুম। হ্যাঁ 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 দিছি। হ্যাঁ, ভালো হইবে। হ্যাঁ,
পাঁচটান দিছি, আর কোনো টাকা পয়সা নেই।
তো এটা কি হলো, এর আগে যখন চিকিৎসা করছেন, চিকিৎসার টাকা পয়সা এই পর্যন্ত তো মনে হয় বহু টাকা পয়সা খরচা হয়েছে আপনাদের, সেই টাকা পয়সার যোগান হলো কিভাবে করছিলেন আপনারা?
তুই আসলে সামান্য একদিন গ্যাসে দিছি।
সামান্য ওখানে বেঁচে দিয়ে চিকিৎসা করছি।
যেমনটি শুনছিলেন দর্শক, সামান্য কিছু বসতবাড়ির জায়গা ছিল, ওই জায়গাটুকুও বেছে দিয়ে চিকিৎসার কাজে লাগিয়েছেন। এখন এলাকার বিভিন্ন বাজারে, বিভিন্ন গ্রামে মানুষের দ্বারে দ্বারে সাহায্য চাচ্ছেন তারা, স্বামী স্ত্রী দুইজনে। আর আপনারা জানেন কখন মানুষ সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, মানুষের দ্বারে দ্বারে ঘরে সাহায্যের জন্য। যখন সর্বশান্ত সর্বহারা হয়ে যায়, কোনো পথ আর খুঁজে পায় না, তখন তারা মানুষের দ্বারে দ্বারে ঘরে মানুষ। নিশ্চয়ই বুঝতে পারছেন। সবাই সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর যারা পারবেন না, এর আগেও বললাম, যারা সহযোগিতা করতে পারবেন না তারা অন্তত বিনয়ের সাথে অনুরোধ থাকলো ভিডিওটি শেয়ার করে আর দশজনের কাছে পৌঁছে দিবেন, যাতে করে কোনো এক ব্যক্তি তাদেরকে সহযোগিতা করতে পারে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। এই ধরনের ব্যক্তির কাছে যাতে করে ভিডিওটি পৌঁছে, এই জন্য সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।
আমাদের পার্শ্ববর্তী আমাদের বাচ্চা হয়, আমরা তো এই দিককার লেখা সবে শেষ করছি, দিয়ে সাহায্য বাহায্য করে সব তুলছে, তুলি তুলি যাইতে চিকিৎসা করার জন্য কলিকাতা গেল। কলিকাতায় একবার না দুবার চলে গেল। যাওয়ার পর ডাক্তারের বললো যে এখানে হবে না, ওনারা বললো যে বলে ভেলার যেতে হবে। তো এখন এই যে আমাদের ভাইচা হয় প্রতিবেশী জায়গার লোক, যা কিছু ছিল সব তো শেষ, এখন শুধু হাত আর পা। কীভাবে ওইদিকে যায় আর কীভাবে চিকিৎসা করে, করা তো কোনো সম্বল নাই। এখন যে দিন যাবে সেটারও পথ নাই চলার। তার কী করবেন দাদা, এখন সবাই একটু দশজন আছেন, যা পারেন সাহায্য করেন, যদি আমাদের ছেলেটা ভালো হয় এইটা নিয়ে আমরা কামনা করতেছি। এই ভিডিও করে সাইডেছে, আপনারা দয়া করিয়া যা যতটুকু পারেন দয়া করে যদি দেন তাহলে একটু ভালো হয়, এই বলি আমরা সব কামনা করেছি। আপনাদের কাছে অনুরোধ করতেছি, যা যতটুকু পারেন সেটুকু একটু করে সাহায্য করেন ভাই।